বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। shobujer chowa থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো খুব সকালবেলা ছাদে এসেছি। তা আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে, কুয়াশা তেমন বেশি একটা নেই, কিন্তু ঠান্ডা খুব পড়েছে। গতকাল থেকেই হালকা হালকা বাতাস বইছিল। তো আমি তো প্রতিদিন ঝড় বৃষ্টি যাই হোক ছাদে আমার আসতেই হবে। প্রতিদিন আমার ছাদ বাগানের কি কি হচ্ছে না হচ্ছে সব কিছু আমি খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে থাকি। আর বিশেষ করে এখন তো সবজি বসিয়েছি, প্রতিদিন সবজির কি উন্নতি হচ্ছে, কোন সবজিটা ধরা শুরু করেছে, এসব কিছুই আমি আপনাদেরকে শেয়ার করি এবং আমি নিজেও দেখি। তো চলুন দেখাই। আমার অলরেডি কিন্তু আমি দুইটা লাউ পেরে খেয়েছি মাশাল্লাহ। তো প্রথম লাউটা যেটা হয়েছিল সে লাউটা খুব বেশি একটা বড় হয়নি, দ্বিতীয় লাউটা মোটামুটি বেশ বড় হয়েছে। এখন দেখতেছি এই যে আরও এই পাশে এই যে একটা লাউ বড় হচ্ছে, আর ওই যে একটা লাউ পলিথিনে বেঁধে রেখেছি, এটাও বড় হচ্ছে। কারণ এক ধরনের পোকা আছে লাউয়ের বাইরে খুঁটিয়ে খুঁটিয়ে পোকাটা ভিতরে ঢুকে যায় আর লাউগুলোকে পচিয়ে ফেলে, নষ্ট করে ফেলে। সেই জন্য পলিথিন দিয়ে আমি লাউটা ঢেকে রেখেছি। দেখাচ্ছি আপনাদেরকে, ওখানে দুইটা লাউ বড় হচ্ছে মাশাল্লাহ। আর এই যে এখানে তিনটা লাউ বড় হচ্ছে। এই যে আমি পলিথিন দিয়ে বেঁধে দিয়েছি, এই যে একটা, ওই যে একটা, ফুটা করে দিয়েছি যাতে আলো বাতাস ঢুকে। আর এই যে এখানে একটা লাউ বড় হচ্ছে, পলিথিন দিয়ে বেঁধে রেখেছি। ওই যে ভিতরে দেখাচ্ছি আপনাদেরকে, দেখাইতে পারতেছি না। ওই এই যে ঢেকে রেখেছি, এটাও বড় হচ্ছে। পাঁচটা লাউ অলরেডি বড় হচ্ছে। তারপর ওই যে দেখা যাচ্ছে ওই লাউ গাছে আরেকটা লাউ ধরতেছে, এটা বড় হবে কিনা জানি না, কিন্তু ধরেছে। এই যে একটা লাউ ধরতেছে, এটা হবে কিনা জানি না, নিশ্চয়তা নাই, কিন্তু এইগুলো বড় হচ্ছে প্রতিদিনই। তারপর দেখাই আমার কফি হচ্ছে, ফুলকপি।
এই যে ছোট ছোট কপি ধরতে শুরু করেছে এটাতেও। তারপর এই যে এটাতে কপি ধরতে শুরু করেছে, এই যে। তাহলে একটা, দুইটা, তিনটা, তিনটা। তারপরে দেখি কয়টা গাছ লাগিয়েছি, তিনটা। এই যে একটা, চারটা, এই যে একটা, পাঁচটা, এই যে আরেকটা, ছয়টা, ছয়টা। তারপর দেখি এইদিকে, এই যে একটা সাতটা, আর এই যে একটা আটটা, আর এখানে একটা বড়, এটা আগের গাছ। এই নয়টা কফির চারায় আমার কফি চলে এসেছে। আরও বাকি আছে, আরও পাঁচ সাতটা, ওগুলোতে আসেনি। ইনশাল্লাহ এগুলো এক ধাসে বড় হয়ে যাবে। তো মাশাল্লাহ এবার কফির ফলনটা আমি ভালোই দেখতেছি। এই যে সুন্দর ভরাট হয়ে উঠতেছে, এই যে মাশাল্লাহ। আর এই কপিটা তো মাশাল্লাহ অনেকটা বড় হয়ে গেছে, একটা পেয়ারার মতো হয়ে গেছে। আর এইগুলো ছোট আছে, কিন্তু একেবারে ছোট নয়, এটাও পেয়ারার মতো হয়ে গেছে বড়, আর এটা কুলের মতো বড়। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে হাজার শুকুর, কফি আর লাউ এবার আমি ধরাতে পেরেছি সবজির মধ্যে। আর শাক তো আমি সবসময় খাই। আর এই যে এখানে দুইটা ডাটা, এটা ইচ্ছা করেই বড় করেছি, এখান থেকে বীজও রাখবো। আর ডাটাগুলো কিছুদিন পরে তুলে নিব, এখনও লক লক করে, একটু মোটা হোক। ভালোই ঠান্ডা পড়েছে আজকে। আর টমেটো গাছে ফুল আসতেছে মাশাল্লাহ। টমেটো এখনও ধরতে শুরু করেনি, দেখি টমেটো ধরতেছে কিনা একটু চেক করি। এই যে ফুল তো আসছে, এই যে ফুল আসছে টমেটো গাছগুলোতে। ইনশাল্লাহ এই টমেটোগুলো দেশি টমেটো, আমি লোকেরে বলেছি যে টক টমেটো দেশি বড় বড় যে টমেটোগুলো হয় এইগুলো আমাকে বীজ দিবেন, তো ওই বীজগুলোই দিয়েছে। এখন দেখব টমেটো হওয়ার পরে কেমন হয়। তো গাছের গ্রোথ দেখে মনে হচ্ছে যে মাশাল্লাহ এবার ফলন খুব ভালো পাবো। আর এখন আমি আপনাদেরকে হয়তো শেয়ার করতেও পারি, নাও করতে পারি, তো করব। এখন আমি গাছে খাবার দিব, আমার সবজি তরলটা দিব আমি এখন গাছের, কারণ আমি 4-5 দিন পর পর গাছের খাবারটা দেই। এই গোলাপটা যে আমার কত বড় হয়েছে মাশাআল্লাহ, দেখে মনটা জুড়িয়ে যায়। আর এই যে ক্যালাঞ্চু ফুটতেছে, এটা ছিল ভেরিগেটেড ক্যালাঞ্চু, আর এগুলো দেশি ক্যালাঞ্চু, এগুলো লাল লাল ফুল হয়। আর এই ফুলটা মনে হয় একটু গোলাপি হবে। প্রচণ্ড ঠান্ডায় কিন্তু গাছ স্থবির হয়ে পড়ে, ফল ফুল কিন্তু সহজে আসতে চায় না। সবই প্রবলেম, বেশি শীতেও প্রবলেম, বেশি গ্রীষ্মে গরমকালেও প্রবলেম। চন্দ্রমল্লিকা মাশাআল্লাহ সবগুলোই ফুটতেছে। অনেক আগে যেগুলো ফুটেছিল সেগুলোর কালার এই যে এরকম হয়ে গেছে, এই যে এই কালারটা হয়ে গেছে। আর প্রথম যখন ছিল তখন ছিল এই যে এই কালারটা, দেখতে দারুণ। অবশ্য শুকিয়ে যাওয়ার পরে যে কালারটা হয় এটাও কিন্তু খারাপ না, ভালোই লাগে। এই যে শুকিয়ে গেছে, এই যে কালারটা, এগুলো আগে ফুটেছিল। তো খাবারটা আমি আলাদা একটা ভিডিও করব আপনাদের কাছে, সেইভাবে আমি তুলে ধরব। আমি আজকে সবজি পচা তরল দিব গাছে, বিশেষ করে সবজি গাছগুলোতে, টমেটো গাছ, লাউ গাছ, এই গাছগুলোতে। এই যে দেখুন আমার কিচেনের সবজির তরল, কিচেন ওয়েস্টের মানে সবজির খোসার তরল, দেখুন কেমন লিকুইড হয়েছে। এটাকে সেকে এখন আমি সবগুলো গাছে দিয়ে দিব। এই যে ছাঁকনি, এটা দিয়ে সেকে নিব। সেকে এই যে কন্টেন্টগুলির মধ্যে রাখবো, তারপরে পাতলা করে গাছগুলোতে দিয়ে দিব। কত লিকুইড, মানে এত ঘন হয়েছে, একেবারে লাসা লাসা হয়েছে, স্যুপের মতো স্যুপ। এটা আমার কন্টিনিউ প্রসেস। আজকে এইটুকু নিব, এটা সম্পূর্ণ তিনটার সাথে মিক্স করব।
এখন ঢেকে রেখে দিব। একটু দুর্গন্ধ হয়, একটু হবেই, কারণ যেহেতু সবজি পচা। এখন আমি এই যে লিকুইডটা নিয়েছি, এই যে এটাতে পানি মিক্স করব। এইগুলোর মধ্যে হাফ হাফ করে পানি নিব ড্রাম থেকে। অল্প একটু মিশাবো, কারণ অনেক ঘন, পাতলা করে দিতে হয়। এই যে এই দুই কন্টেনারে পানি ভরলাম। এখন এই পানিটাকে তিনটা ভাগে ভাগ করব। আর একটু পানি নিতে হবে। এই যে এটাতে দিব এতটুকু, আর এটাতে দিব আর একটু পানি নিতে হবে, কারণ খুবই পাতলা করে দিতে হবে। এখন এই যে লিকুইডটা, এই যে এই ঘন লিকুইডটা এটার সাথে মিক্স করে দিব, এক চামচ এক চামচ করে। এটা অনেক উপকার, এটাতে সমস্ত উপাদান আছে। এই দিলাম। এখন যে বাকি অংশটুকু রয়ে গেল, একটু পানি মিক্স করে এটা এক বালতি ভরে নিব, এটা কন্টেনারটা ভরে নিব। এই যে দেখলেন আমি সবজির তরল নিলাম, এটা গাছের সবজির স্যুপ বলি আমি আর কি। এটা এখন আমি লাউ গাছ, কপি গাছ, সিম গাছ এগুলোতে দিয়ে দিব। আর আমার লিকুইডটা তো আপনাদেরকে দেখিয়েছি কেমন হয়েছে, আবারও দেখাই। এটা আপনারা সবসময় তৈরি করে রাখবেন। আমি কিন্তু অলওয়েজ কন্টিনিউ, এই যে আমি এটা কন্টিনিউ তৈরি করে রাখি। এই যে দেখুন কত ঘন হয়েছে, এই যে একটা স্যুপের মতো। এই যে সবসময় সবজির খোসা দিতে থাকি আর এগুলো হতে থাকে। আর আমি সবসময় গাছে দিই 7 দিন পর পর। এখন ঢেকে রেখে দিব। এখন যে লিকুইডটা আমি নিয়ে এসেছি এগুলো গাছে দিব। চলুন গাছগুলোতে দিচ্ছি, আপনাদেরকে দেখাই। এই যে আমি লাউ গাছে দিয়ে দিচ্ছি।
এই বোতলের ভিতরে ভরে ভরে দিব। এই যে ভরে দিলাম। তারপরে এই লাউ গাছটাতে দিব। তারপরে এই লাউ গাছটাতে দিব। পানিটা যাচ্ছে বোতল থেকে। এখন এই যে বরবটি টমেটো গাছগুলোতে দিয়ে দিব। এই যে এটার ভিতরেও কিন্তু একটা বোতল বসিয়ে রেখেছি, এই যে বোতলের ভিতরে দিয়ে দিব। দিয়ে দিলাম। তারপরে এই যে বেগুন গাছে দিয়ে দিব। বোতল ভরে রাখলে সুবিধা, বোতলের ভিতরে ভরে দিয়ে দেই, নিশ্চিন্ত যেতে থাকে। এই যে দেখুন কিভাবে যাচ্ছে, এই যে যাচ্ছে, উপরে ইয়া বুদবুদ আসতেছে। এখন আমি আমার এই যে টমেটো গাছগুলোতে দিয়ে দিব। এই যে এটাতে বোতল নাই, এটাতে এমনি দিয়ে দিচ্ছি। আর এতে বোতল আছে, এটাতে দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে যাবে। গতকালকে দিয়ে গেছিলাম, শেষ। এটাতে দিয়ে দিব। এখানে একটা বোতল সেট করেছি, ভিতরে গাছের জন্য দেখা যাচ্ছে না। ওই যে এখানে বোতল নাই, বোতল ছাড়া এখানে এমনি দিয়ে দিব। দেখলেন আমি গাছগুলোতে দিয়ে দিলাম। এখন আমার এই কফি গাছগুলোতে দিয়ে দিব। এই যে বোতল বসিয়ে দিয়েছি এটাতে, আর ওইটাতে বোতল বসানো নাই, এমনি দিয়ে দিব। দিয়ে দিলাম। তারপরে এই যে মরিচ গাছটাতে দিয়ে দিব।
বেগুন গাছটাতে দিয়ে দিব। এই মরিচ গাছটাতে একটু দিয়ে দেই। গতকাল বিকালে হালকা একটু পানি দিয়ে গিয়েছিলাম, একেবারে শুকিয়েছিল। গাছ একেবারে শুকনা রাখা যাবে না, গাছটা একটু হালকা ভিজা ভিজা থাকবে, মানে মাটিটা খুব ভিজা থাকবে না, এরকম অবস্থায় থাকবে। এখানে দুইটা মরিচের চারা বসিয়েছি, এটাতে একটু দিয়ে দেই। আর এই যে আঙ্গুর গাছটা দিয়ে দিব একটু। আমি সব গাছই এইগুলো দিয়ে দেই। এই যে আঙ্গুর গাছটা এখন শীতকাল যেহেতু, এর অবস্থা ভালো না, এখন এই গাছে খাবার দিব না। এখন আমি চলে যাই ওই আমার যে কপি গাছগুলো আছে আরও বাকি, ওই কপি গাছগুলোর কাছে। এই যে এই গাছগুলোতে আবার কপি ধরতে শুরু করেছে, এই যে এইগুলিতে সবজির তরল দিয়ে দিচ্ছি। এটাতে একটু দিয়ে দেই, এটা আমার স্ট্রবেরি। এই যে এটাতেও আসছে কপি। এই যে এই গাছটাতেও দিয়ে দিব। আর এখানেও দুইটা কপি বসিয়েছি, এই যে এখানে পাতাকপি, আর এই যে এখানে দিয়ে দিই। দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি দুইটা লাউ গাছ আছে, এই দুইটা লাউ গাছে দিলেই আমার শেষ হয়ে যাবে। এই যে এখানে দুইটা লাউ গাছ আছে, এই দুইটা লাউ গাছে দিব। আজকের মতো আমার আপাতত শেষ। একটু গোড়ায়ও দিয়ে দেই, বোতলেও দিয়ে দিলাম। এই যে দিয়ে দিলাম। এখন এটা আস্তে আস্তে চলে যাবে। এখন রইল আমার একটা লাউ গাছ। এই করলা গাছটাতে অল্প একটু দিয়ে দেই, দিয়ে দিলাম। এখন এই যে একটু গুঁড়াই দিয়ে বাকিটা বোতলে দিয়ে দিব। বাস, আজকের জন্য এই পর্যন্তই। তো কি কি খাবার দিলাম দেখলেন।
আজকে আমার খাবার দেওয়ার পালা। ভিডিওটা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর আপনারা এইভাবে গাছের যত্ন করবেন আর গাছের এই খাবারগুলো দিবেন। আর দেখুন, পাশাপাশি আমি এই যে এই খাবারগুলো আমি ঘরে জমিয়ে রাখি, ডিমের খোসা, কলার খোসা, চাপাতি। আজকে কলার খোসা নাই, ডিমের খোসা, এগুলো রোদে শুকাবো। তারপর এই যে চাপাতি আর এই যে সবজির খোসা, এগুলো দিয়ে আমি আবার একটা সার তৈরি করব, এগুলো গাছে প্রয়োগ করব। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, shobujer chowa-র পাশে থাকবেন, আমাকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। আপনাদের পাশে আমি আছি, আপনাদের পাশে, আপনারা আমার পাশে থাকবেন। আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।